আজকে আমি আপনাদের সামনে সূরাতুদ দুখানের কিছু আয়াত তেলাওয়াত করেছি। এই যে দুখানের আয়াত, দুখান শব্দের অর্থ হলো ধোঁয়া। দুখান শব্দের অর্থ ধোঁয়া। তো এই ধোঁয়া কিসের ধোঁয়া? এই ধোঁয়াটা দেখবে এক সময় মানুষেরা, আকাশ ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে। এই আয়াতে আল্লাহ তাআলা শপথ করতেছে। প্রথম বলছে হামিম। এই হামিম এই শব্দকে বলা হয় হরুফুল মুকাত্তাআত। এগুলোর অর্থ দুনিয়ার কোনো মানুষ জানে না। অনেকে অনেক রকম হয়তো করেছে, কিন্তু আর সঠিক তথ্য একমাত্র যিনি জানেন তিনি হলেন আপনার আমার রব আল্লাহ। হামিম ওয়াল কিতাবিল মুবিন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ, কাফ হা ইয়া আইন সাদ, হামিম আইন সিন কফ। এই হরফগুলোকে বলা হয় হরফুল মুকাত্তাআত। এগুলোর অর্থ দুনিয়ার কোনো মানুষ করা সম্ভব নয়। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ তাআলা সুস্পষ্ট একটি কিতাবের শপথ করে বলতেছেন। আল্লাহ বলছেন ওই কিতাবের কসম যেই কিতাবটা সত্যকে সুস্পষ্ট করে দিয়েছেন, ওই কিতাবের কসম। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি ওই কিতাবটাকে এমন একটা রাত্রিতে নাজিল করেছি, এই কিতাবটাকে আমি আল্লাহ নাজিল করেছি এক বরকতময় রাতে, এক বরকতময় রাতে এই কোরআনকে নাজিল করেছি। এত মহা মূল্যবান একটি কিতাব, তো সেই কিতাবের শপথ আল্লাহ করছেন। এরপরে কি বলতেছে? কেন এই কিতাব নাজিল করছে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিল মুসলিমিন। তা আল্লাহ তাআলা মানুষের সকল জিনিসের বিবরণ যে কিতাবের মধ্যে আছে, সেই কিতাবটা শুধু সুস্পষ্ট নয়, এটা এত বড় একটা বরকতময় কিতাব। বলতেছে এটা একটা আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। কার জন্য? মুসলমানের জন্য, মুমিনের জন্য। দুনিয়ার সমস্ত মানুষ যদি এটা মানে নাই, তো এই মানুষের জন্য রহমত।
তা আল্লাহ তাআলা বলছে কিতাবটা আমি নাজিল করছি একটা বরকতময় রাতে। সেটা কোন রাত? আল্লাহ সূরা কদরে বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কদরের রাত্রে আল্লাহ তাআলা এই কিতাবকে নাজিল করছে। আমার কদরের আলোচনা করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে এটা একটা মূল্যবান বরকতময় মহাগ্রন্থ। আল্লাহ তাআলা পৃথিবীতে যত আসমানি গ্রন্থ নাজিল করছেন সবগুলো রমজান মাসে করেছে। সবগুলো কোন মাসে করেছে? রমজান মাসে। ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে সহিফাগুলো নাজিল করেছে রমজান মাসের পহেলা তারিখ। মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল করেছে রমজানের ছয় তারিখ। দাউদ আলাইহিস সালামের উপর জাবুর নাজিল করেছেন বারো তারিখে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ইনজিল নাজিল করেছেন আঠারোই রমজান। আর এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছে রমজান মাসে। সময়টা কখন বলছে? লাইলাতুল কদরে। লাইলাতুল কদর কখন? আরো সংক্ষিপ্ত করে দিয়েছে রমজানের শেষ বেজোড়, দশ দিনের শেষ বেজোড় রাতগুলোর মধ্যে রাত্রি আছে। তো এই রাতটা আমাদের কাছে কত মূল্যবান। তা আল্লাহর কালামটা এরকম একটা মূল্যবান কালাম, এরকম মূল্যবান রাতে আল্লাহ তাআলা নাজিল করছে। এই কোরআনুল কারীমের কারণে এই রাতটাও কি হয়ে গেছে? বরকতময় হয়ে গেছে। তো এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন নাজিল করলেন? ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলতেছে যে আমি এই জন্য নাজিল করেছি, এটার মাধ্যমে মানুষকে আমি জাহান্নামের ভয় দেখাবো, জাহান্নামের ভয় দেখানোর জন্য, জাহান্নাম থেকে সতর্ক করার জন্য, কবরের ভয়, আযাবের ভয়, এই সমস্ত ভয় থেকে বাঁচার জন্য, সতর্ক করার জন্য আমি মানুষের জন্য এই কোরআনুল কারীম নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন। এই কোরআনটা কোথায় ছিল? লাউহে মাহফুজ, বাল হুয়া কোরআন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। লাউহে মাহফুজে ছিল। আল্লাহ তাআলা সমস্ত কোরআনকে এই বরকতময় রাত্রিতে নাজিল করে প্রথম আসমানে একটা ঘর আছে বাইতুল ইজ্জা, সেখানে সংরক্ষিত করলেন। এখান থেকে মানুষ, দুনিয়ার মানুষের জন্য কি প্রয়োজন, এই কোরআনুল কারীমের মধ্যে কি নাই মানুষের জন্য, সমস্ত সমস্যার সমাধান এই কোরআনুল কারীমের মধ্যে আছে।
এই জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীম মানুষের জন্য নাজিল করছে। এই কোরআনুল কারীমকে আরেক জায়গায় বলছে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, মানুষের জন্য হেদায়েত, মুত্তাকিদের জন্য হেদায়েত, সঠিক পথ দেখাবে। আল্লাহ রাসূল হাদিসে বললেন, কি বললেন? তারাকতু ফীকুম আমরাইন। আল্লাহ রাসূল বিদায়ের সময় বলে গেলেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু, যদি কেউ এটাকে ধরে সে কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না। সেটা কি? একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আল্লাহর কালাম আর এই সুন্নাহ, যদি এই দুইটা জিনিস কোনো মানুষ আঁকড়ে ধরে তো আল্লাহ তাআলা তাকে কখনো কি করবেন না, পথভ্রষ্ট করবেন না। আরেকটা হাদিসে বলছে আল কোরআন হুয়া হাবলুল্লাহিল মাতিন, এই কোরআন হলো একটা মজবুত রশি, এবং এই কোরআনটা কি? ওহুয়া যিকরুল হাকিম, এটি হিকমতপূর্ণ একটি স্মরণিকা। এরপরে বলছে ওহুয়া সিরাতুল মুস্তাকিম, তিরমিজি শরীফের হাদিস বলতেছে এটা একটা সহজ সরল সোজা পথ এই কোরআন। তাই এই জন্য কোরআন আল্লাহ তাআলা নাজিল করছে মানুষকে কি করার জন্য? সতর্ক করার জন্য। আযাবের ভয়, আযাব আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, এটার ভয় মানুষকে দেখানোর জন্য। যদি তোমরা অন্যায় কিছু করো তাহলে তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে, আর যদি ভালো কিছু করো ভালোর ব্যবস্থা আছে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা বলতেছে যে জান্নাতের মধ্যে তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। এত সুন্দর জায়গা রাখছে কার জন্য? যারা নেককার, নেক আমল করবে, ভালো আমল করবে তাদের জন্য। তো আল্লাহ তাআলা বলতেছেন কি, ইন্না কুন্না মুনজিরিন, এটা মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামের ভয় দেখাতে সৃষ্টি করেছে, পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আরো বলতেছেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। মানুষ আপনি আমি দুনিয়াতে ব্যবসা বাণিজ্য, চাকরি, ধন দৌলত কামাই করার জন্য পেরেশান হয়ে গেছে, এত পেরেশান। মসজিদে আসে পাঁচটা মিনিট বেশি হয়ে গেলে আমার জন্য কমপ্লেন আসে। কথা রাইট? হুজুর পনেরো জায়গা বিষ করে ফেললো, মানে বিষ খেলে সব শেষ হয়ে যায়, যেমন হুজুর বিষ করে দিচ্ছে, সব শেষ করে দিচ্ছে। পাঁচটা মিনিট সহ্য হয় না। এই পাঁচ মিনিট আপনি নিচে যায় গল্প, খোশ গল্পে মত্ত হয়ে যাবেন, আড্ডায় মত্ত হয়ে যাবেন। এই পাঁচটা মিনিট যদি আপনি এখানে বসে থাকেন, তো পাঁচটা মিনিট নামাজের সওয়াব আল্লাহ আপনার নামে লিখবে। আমার সময় এখানে আসে তাড়া। আরে শুক্রবার তো আল্লাহ ওই জন্যই দিয়েছেন। আল্লাহ তাআলা শুক্রবার কি জন্য দিয়েছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, যখন জুমার নামাজের আজান হবে, জুমার নামাজের যখন আজান হবে, সব ছেড়ে দাও, ধাবিত হও কোথায়? মসজিদের দিকে। এবং সমস্ত প্রকার ব্যবসা বাণিজ্য প্রথম আজান যখন হয়ে যায়, এই আজানের পর থেকে নামাজ পড়তো সমস্ত প্রকার ব্যবসা বাণিজ্য করা না জায়েজ। সূরা জুমা খোলেন, যে আয়াতটা বললাম আয়াতের তাফসীর দেখেন। জুমার নামাজের আজান হয়েছে, কোন মুসলমান ব্যক্তির জন্য নাজায়েজ শুধু সেই জুমার নামাজের আগ পর্যন্ত কোনো বেচা বিক্রি করে। নামাজের পর যায় করবেন। আল্লাহ বলেছে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, জমিনে ছড়িয়ে পড়ো রিজিক অন্বেষণের জন্য। জুমার নামাজ পড়তে আসে একটু দেরি হতেই পারে। আমাদের মনে করেন জোহরের নামাজ কখন পড়ি আমরা? দেড়টায়, একটা তিরিশে শুরু করি, পড়তে পড়তে কটা হয়? পৌনে দুটো হয়ে যায়। তো জুমার নামাজে তো আমাদের তাই হয়। তাহলে এখানে আসি বিরক্ত কেন? তাহলে এখানে আসলে বিরক্ত হওয়ার দুটা কারণ। একটা কারণ হতে পারে, সেটা হলো ইমাম সাহেবের বক্তব্য আপনাকে ভালো লাগতেছে না। যদি ইমামের বক্তব্য আপনাকে ভালো না লাগে, আপনার হাতে ক্ষমতা আছে, চেঞ্জ করতে হবে ইমামকে, ভালো ইমাম নিয়ে আসতে হবে যার কথা শুনে আমার কিছু কাজে লাগবে।
ওই ইমাম রাখছি, শরম টরমের কোনো কারবার নাই, এই ইমাম চলবে না। আপনার আপনার হক, আপনার হক। আমি এখানে দাঁড়াইছি বলে আমি কথা বলতে পারি না, আপনাদের সুন্দর কিছু দিতে পারি না, আমাকে পূজা করার তো দরকার নাই। খতিব নিয়েছেন দুটো সুন্দর কথা শোনার জন্য, খতিব পছন্দ হবে না, হাজারো খতিব আছে, আমরা নিয়ে আসবো। কিন্তু মসজিদে আসে ঘড়ি দেখা থাকি, পাঁচটা মিনিট চলে গেলে ইমাম সাহেবের জন্য কমপ্লেন, এটা করবেন না, এটা আমাদের ভাগ্যকে নষ্ট করবে। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম দিয়েছেন, এই জুমার নামাজের ফজিলত বর্ণনা করে দিয়েছে। এই জুমার একটা সূরাই আল্লাহ নাযিল করেছে, জুমা না, সূরাতুল জুমা। জুমা শব্দের অর্থ কি? একত্রিত হওয়া। তাহলে জুমার দিন একত্রিত হয় মুসলমানরা ইবাদত করার জন্য। এই জন্য আমরা মসজিদে আসবো, একটু সময় করে নিয়ে আসবো। জুমার দিন কামাই করার দিন, জুমার দিনের ইবাদত আল্লাহর কাছে মাকবুল ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। এই কথাটা বলার অর্থ হলো যে আমরা দুনিয়াতে পাঁচ মিনিট আগে গেলে হয়তো দুটা খরিদ্দার বিদায় করতে পারবো, এরকম ধান ধান ধারণা অনেক কিছু থাকতে পারে আপনার, কিন্তু আল্লাহ তাআলা কি বলছে? ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। তুমি ধাউ ফাউ করে কি করবে? তোমাক যখন তৈরি করেছি তার পঞ্চাশ হাজার বছর আগে তোমার রিজিক তৈরি করেছি, আর ওই বরকতময় রাতে আল্লাহ তাআলা কি বলেন যে ওই রাত্রিতে ফেরেশতাদের হাতে বন্টন করে দেয়। মনে করেন আমার সারা জীবনে আমার সত্তর বছর বা একশো বছর বয়সে আমার জন্য বাজেট আছে মনে করেন পাঁচ বিলিয়ন ডলার। এখন এই একশো বছরে কত মাস, কত দিন, এইটাকে আপনি ভাগ করেন, ভাগ করে আপনার নামে বাজেট দেওয়া হবে যে পার ডে এত টাকা পাচ্ছেন আপনি আপনার হায়াতে জিন্দেগিতে, কিংবা আপনার কোনো বছরের বাজেট বেশি হতে পারে, কারণ আল্লাহ জানে তো এই বছরে এই বান্দার বাড়িতে মেহমান বেশি আসবে, কি আসতে পারে না? আল্লাহ জানে যে এই বান্দার এই মাসে ওর বেটার বিয়ে হবে, অত খরচ আর এই মাসে বেশি হবে। তো ওই বছরের হিসাব যিনি জানেন তিনি কে? ওই আল্লাহ সব জানেন, আলিম বিযাতি সুদূর, অন্তরের খবর যিনি জানেন তিনি হলেন আপনার আমার রব। উনি জানেন যে এই বান্দার জন্য এই বছর কতটুকু লাগবে, ওই বাজেটগুলো করে ফেরেশতাদের হাতে তুলে দিবেন। যেই ফেরেশতার যেই কাজ থাকে সেই কাজটা তার হাতে আল্লাহ বুঝাই দিবেন। আপনি আমি যতই ধাউ পাউ করি না কেন, যতটুকু বাজেট হয়েছে এর বেশি পাবো না, এর বেশি পাবো না। এজন্য বলছে যে আল্লাহ ওই রাতের বিবরণ দিয়ে আল্লাহ পাক বলেন যে সেই রাতের ভিতরে প্রত্যেক জিনিসের স্থির সিদ্ধান্ত নেওয়া হয়, আর এই সিদ্ধান্ত নেওয়ার পর ফেরেশতাদের হাতে তুলে দিবেন। তাহলে এটা কত বড় সুন্দর একটা কিতাব যে আপনার আমার জীবনের সবকিছু মিলে যাবে এই কিতাবের মধ্যে। আল্লাহ বলেন, আমরা মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। এটা হলো আমি আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা এই আদেশটা কার কাছে পাঠায়? ফেরেশতাদের কাছে পাঠায়। আল্লাহ তাআলা আমরা মিন ইনদিনা, ফেরেশতাদের হাতে পাঠায়, কে কি কাজ করবে, কোন ফেরেশতার কোন দায়িত্ব, এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠায় দেন। দেওয়ার পরে, কারণ ভাগ্য যদিও আল্লাহর হাতে নিয়ন্ত্রিত, তারপরেও আল্লাহ তাআলা একটা কথা বলতেছেন যে বান্দা, তোমাকে শুধু ভাগ্যের উপর আমি ছেড়ে দেই নাই, তোমাকে আমার কিতাব দান করলাম, পৃথিবীতে অসংখ্য নবী রাসূলকে পাঠিয়ে দিলাম, যাতে করে তোমরা আমার কোরআনকে বোঝো, আমার দিনকে বোঝো, ভালো মন্দ বুঝতে পারো, ভালো কোনটা খারাপ কোনটা বুঝতে পারো। এই জন্য আমি আল্লাহ চুপ করে থাকি নাই, আমি কিতাব দিয়েছি এবং নবী রাসূলদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। শুধু তাই নয়, নবীদের ওয়ারিশ হিসাবে আলেমদেরকে আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। আর কোন নবী আসবে? তাহলে এই নবীর কাজ কে করবে? এই ওয়ারাসাতুল আম্বিয়া যারা আলেম আছে দুনিয়াতে, তারা এই কাজগুলো আপনার আমার কাছে দায়িত্বগুলো পৌঁছায় দিবে। এই আল্লাহর বাণী, রাসূলের হাদিস, রাসূলের সুন্নাহ, এগুলো আপনার আমার কাছে পৌঁছে দিচ্ছে কে? এই আলেম সমাজ। জানার পরও যদি আপনি আমি না মানি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন রহমাতাম মির রাব্বিক, আর এটা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা আপনার আমার জন্য কি পাঠিয়ে দিয়েছেন? নবী রাসূল এবং কিতাব পাঠিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাহু হুয়াস সামিউল আলিম, বলছে তোমরা কি করো আমি সবকিছু শুনি এবং জানি তোমাদের কাজকর্ম। আপনার আমার সব কাজকর্ম কে জানে? আল্লাহ পাক জানেন। আল্লাহ তাআলা কি বলতেছেন? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া মা বাইনাহুমা। বলছে আমি কেমন রব জানো? আমি কে? বলছে আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে সব কিছুর প্রতিপালক আমি। আমি মাছকে খাওয়াই, পিপিলিকাকেও খাওয়াই, মানুষকে খাওয়াই, জানোয়ারকেও খাওয়াই, সকলকে আমি আল্লাহ তাদের রিজিক দান করি, তাদেরকে প্রতিপালন করি আমি আল্লাহ। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবার রিজিক যিনি, সবাইকে যিনি পালন করেন, সবাইকে যিনি দেখে শুনে রাখেন, তিনি হলেন আপনার আমার রব, আপনার আমার প্রতিপালক। ওই আল্লাহ বলতেছে ইন কুনতুম মুকিনিন, তারপরেও কি তোমরা ঈমান আনবে না? বালহুম ফি শাক্কিন ইয়ালাবুন। এত কিছু জানার পরও মানুষরা কি করে? খেল তামাশা করে, হই হুল্লোড় করতেছে। আল্লাহ তাআলা আরেকটা বলতেছেন যে আমি কেমন রব তোমরা জানো? তোমরা আমার পরিচয়টা কি জানো? আমার পরিচয়টা জানো? আল্লাহ তাআলা বলছেন লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু রাব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন। আমি এক আল্লাহ, আমি ছাড়া কোনো আল্লাহ নাই। কে বলতেছে? আল্লাহ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ছাড়া কোনো আল্লাহ নাই, আমি এমন এক আল্লাহ, হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু, আমি তোমাদের জীবন দানকারী এবং তোমাদের মৃত্যু ঘটাই আমি আল্লাহ। আপনি আমি লাফায় ঝাঁপায় সীমা লঙ্ঘন করে চুরি ডাকাতি বদমাইশি গুন্ডামি সন্নামি ভটনামি করে কি করব? কত বড় আমার শক্তি। আল্লাহ বলে দিছে লা ইলাহা ইল্লাহু ইউহয়ী, তোমার জীবন আমি দান করি, ওয়া ইউমীত, তোমার মৃত্যু আমি আল্লাহ ঘটাই। লাফায় লাভ নাই। আমাদের পূর্বের ইতিহাস যদি আমরা তাকাই, আমাদের পূর্বপুরুষরা যারা দাম্ভিক, পাপাচার, অহংকারী, তারা কি পৃথিবীতে আছে আজও? আপনি আমিও তো থাকবো না। তো আপনার আমার বাহাদুরি কোথায়? আপনার আমার বাহাদুরি আল্লাহ তুড়ি মারে উড়ে দিবে, এক সেকেন্ড লাগবে না, সময় হয়ে যাবে, ধরে ফেলে। ফালাউলা ইজা বালাগাতুল হুলকুম, জান যখন হুলকুমে পৌঁছাবে, আপনার সন্তান, আপনার বিবি, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার প্রতিবেশী সবাই শুধু তাকে তাকে দেখবে আর হায় হায় আফসোস করবে, কিন্তু কখন যে প্রাণ পাখিটা নিয়ে চলে যাবে কেউ ফিরায় রাখতে।
এই জন্য সময় সময় এখানে ব্যয় করবেন। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি ওই রব যে তোমাকে হায়াতও দিয়েছি, তোমার মৃত্যু তৈরি করেছি। আল্লাহ বলেন শুধু তাই নয়, রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন, তোমাদের পূর্বে তোমার পূর্বপুরুষরা, তোমাদের পিতা, তোমাদের দাদা দাদি যারা ছিল সকলের রব আমি আল্লাহ, তাদেরও রব আমি, তোমাদেরও রব আমি, সমস্ত পৃথিবীর সবার রব আমি। এই জন্য রব, এই রব এই কিতাব আপনাকে আমাকে দান করেছেন, এই জন্য যাতে করে আপনি আমি সঠিক পথ কি পাই। বালহুম ফি শাক্কিন ইয়ালাবুন, তারপরেও মানুষ খেলতামাশায় মত্ত। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা তাআতিস সামাউ বিদুখানিন মুবিন, অপেক্ষা করো সেই দিনের যেই দিন তোমরা দেখবে আকাশ ধোঁয়াচ্ছন্ন হয়ে গেছে। সময় নাই আর বলতে পারলাম না, এটার আরো একটু বিশ্লেষণ ছিল। তো যাই হোক, যেহেতু আমাদের এখানে আমার কানে একটা কথা এসেছে যে ইমাম সাহেব একটু সময়ের ব্যাপারে দেখবেন, বিশ হয়ে গেছে যেন কমপ্লেন হয়েছে, তা আমি এই জন্য কথাটুকু বললাম যে আপনার আমার সময় কি। এখন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে একটা বিধান করেছে যে প্রত্যেকটা মসজিদে দেড়টায় নামাজ হবে, এই জন্য একটু সময়টা নিতাম, যেহেতু আপনারা চান না, আমিও চাই না।